তো আজকে Fast Day college এসেছি, ITI college. তো সেকেন্ড হাফে ওয়ার্কশপে যাব, তো কেমন কি তোমাদের বিস্তারিত সব কিছু জানাবো। তো চলো ওয়ার্কশপে যাওয়া যাক।
তো বলতে চলো।
সমস্ত কিছু এই একটাই ভিডিওর মাধ্যমে তোমাদের থাকবে। তো দেখতে হলে S R S R K Wasim যে চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করতে হবে। ওকে, তো চলো ওয়ার্কশপে যাওয়া যাক। তো বিস্তারিত দেখাবো আমাদের স্যারটা। তো স্যার একটা আমাদের একটা জব দিয়েছে, ওটা আজকে কমপ্লিট করতে হবে। আর আমাদের ক্যামেরা রয়েছে, এটা আছে, তার ফেসটা রিভিল করবো এখন। তো নামটা কি আছে?
আমার নাম সৌনক।
সৌনক।
It's okay.
Metal নেই, মেটাল নেই, দরজা কুটি কাটো।
একটা ফ্রেন্ড আছে আমাদের, তো একটা আছে ফ্রেন্ড শাহিদ।
আমাদের শান্তনু আছে, এই যে আমাদের শাহিদ।
তো চলো
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
আমাদের ওয়ার্কশপে ঢোকা যাক ভিতরের দিকে।
ক্যামেরা আমাকে স্থাপন করো এবার।
এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের, এটা ইলেকট্রিশিয়ানের ওয়ার্কশপ।
তুমি হাঁটো না, আমি করছি, যাও তুমি হাঁটো, তুমি হাঁটো, ঢুকো।
এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের ওয়ার্কশপ। তো দেখাও ওয়ার্কশপের মধ্যে আমরা চলে এসেছি। তো চলো স্যারদের, স্যাররা আমাদের নিজ নিজ লকার দিয়েছে, বিভিন্ন আমাদের যে টুলসপত্র আছে নিজের দায়িত্ব সহকারে নিজের লকার দিয়েছে, সেগুলো মেনটেন করে রাখতে হবে। তো আমার যেহেতু চার নাম্বার লকার, তার জন্য আমি চাবি ক্যারি করেছি। তো চাবি দিয়ে আমার যে সমস্ত টুলস আছে সেগুলো বার করব এবং আমার
আমার জবটা আমি তৈরি করব।
চলো
এই সাইড দাও, সাইড দাও।
জব জব
ওই যে যে চাবি দাও।
বাক্সে ফেলে বাড়াবে। তো দুটো ফাইল আছে, সাইজ করা লাগবে আমার।
এই যে আমাদের বন্ধু আছে সাথে। বন্ধু তোমার নাম কি?
মঙ্গল সরকার
মঙ্গল সরকার। দারুণ দারুণ। নেক্সট।
স্টুল নিয়ে নিয়েছি। চলো আবার একটা ভাইস, একটা ভাইসে যাবো।
হ্যাঁ।
তো এই ভাইসে কাজ করবো। জব, তো জব করার আগে আমাদের একটা মেটেল নিতে হবে। এটা সাইজ স্যার আমাদের বলে দিয়েছে, ওটার ওই সাইজের মধ্যে করবো। তো চলো টাটা, বাই বাই।